হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করছি নোনতা malpua, দারুণ খেতে। এর জন্যে লাগছে আমার মাছ। এখানে দুটো রুই মাছের পিস আমি নিয়েছি, ভেটকি মাছের দিয়েও হবে, যে কোনো মাছের। তো এরপর একটা ভাজা মশলা তৈরি করব। প্রথমে কড়াইতে লঙ্কাটা একটু সেঁকে নেব। লঙ্কাটা একটু সেঁকা হয়ে গেলে তারপরে এতে ধনে জিরে আর গোটা garam masala দিয়ে দিলাম। এই সবগুলোই সমপরিমাণে আছে। এবার এগুলোকে একটু নেড়ে নিয়ে শুকনো খোলায় তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো, যেটা লাগবে আমার এই রান্নায়। তো এখন মাছটা প্রথমে হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি এখন মাছটা হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। মাছ সিদ্ধ হয়ে গেলে একটু পরেই দেখবেন মাছ সিদ্ধ হয়ে গেছে, তখন মাছটাকে তুলে একটু ঠান্ডা করে কাঁটাটা বেছে নেব। এবার একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি, সেটাকে একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এখন মাছের কাঁটাগুলোকে একটু বেছে নিতে হবে। এটা একটু ভালো করে দেখে বাছতে হবে, না হলে কাঁটা থাকলে আবার মুশকিল হবে। সেই জন্য একটু ভালো করে মাছটা আমি বেছে নিচ্ছি। আর মাছের যে ছালগুলো আছে ছালটা ফেলে দেবো, ছালটা কিন্তু নেবো না। আস্তে আস্তে করে আমি কাঁটা দেখে দেখেই মাছটা বাছছি, যাতে কাঁটা না থাকে একটাও, এরকম করে। আর ওই ছালটাকে বাদ দিয়ে দিচ্ছি। এখন সব মাছ কাটা বাছা হয়ে গিয়েছে। এবারে দুটো ডিম নেবো, ডিমটা লাগবে তো দুটো ডিমকে নিলাম। তার সাথে যে পেঁয়াজটা পেস্ট করেছিলাম, বেটেছি, সেই পেঁয়াজটার রসটা নেবো। পেঁয়াজটা কিন্তু নেবো না, শুধু পেঁয়াজের রসটা এরকম ছাঁকনিতে পেঁয়াজটা দিয়ে এভাবে পেঁয়াজের রসটা এতে দিয়ে দেবো। ভাজা মশলা দু চামচ দেবো, যেটা তৈরি করেছি। ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে এবারে কাঁটা ছাড়ানো মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে এবারে এতে দিয়ে দেবো একটু গোলমরিচ, হাফ চামচ গোলমরিচ দেবো, পরিমাণ মতো অল্প একটু নুন দিয়ে দিয়েছি। মাছ যদি বেশি নেন তাহলে কিন্তু ডিমটা আপনাকে বেশি নিতে হবে। মানে আমি এখানে দু পিস মাছে দুটো ডিম নিয়েছি, আর যদি মাছ বেশি হয় তাহলে সেই পরিমাণে ডিম নেবেন। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে ধনে পাতাও চাইলে দিতে পারেন। এখন আমি একটা মাল্টি স্ন্যাক্স প্যান নিয়েছি, তার মধ্যে একটু butter দিলাম। এটা যে কোনো কড়া, চাটু, ননস্টিক প্যান সবেতেই হবে। আমি এখানে করছি এটা সব এক সাইজের হবে, দেখতে ভালো লাগবে বলে। তো এখন মাখনটা ভালো করে মাখিয়ে নিয়ে এই মাছ আর ডিমের মিশ্রণটা এতে দিয়ে দেবো। এখন সবগুলোর মধ্যে দিয়ে দিলাম, একটু কম করে দিয়ে ছড়িয়ে দিতে হবে। একটু পাতলা পাতলা হলে এটা খেতে ভালো হবে, ভেতরটা ঠিক সিদ্ধ মানে ভাজা ভাজা হবে।
একটু পরেই ঢাকাটা আমি তুলে নেব, এটা উল্টে দেবো। এটা এত সুস্বাদু খেতে লাগবে আপনার যে টিফিনে দিতে পারবেন বা যে কোনো সময়ে এটা তৈরি করে খেতে পারবেন। সন্ধেবেলা চায়ের সাথে তো দারুণ লাগবে, যে কোনো গেস্ট বাড়িতে আসলে তৈরি করে দেওয়া যাবে। অত্যন্ত পুষ্টিকর খাবার এটা। একই রকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এবারে আমি একটা কড়াইয়ের মধ্যে একটু মাখন দিয়ে তার মধ্যে একটু গাজর দিয়ে দিয়েছি। এখানে আমার দুটো গাজর লেগেছে, পরিমাণ মতো নুন আর একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে নেব। খুব ভাজা ভাজা করব না, অল্প একটু জল দেবো যাতে গাজরটা একটু মানে সিদ্ধ হয়ে যায়, খুব কম। আর একটু দিলাম গোলমরিচের গুঁড়ো, খেতে খুব ভালো লাগবে এটা। তো এখন এটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবারে সব সাজিয়ে নিয়েছি মালপোয়াগুলো। আমি এর ওপরে এই সিদ্ধ করা সবজিগুলো দিয়ে সাজিয়ে দেবো, আর দেবো একটু কিশমিশ। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দেবেন। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ফেসবুক থেকে দেখলে একটা পেজটাকে ফলো করে দেবেন। একদম রেডি হয়ে গিয়েছে পুষ্টিকর হেলদি নোনতা malpua. আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।